নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভাপা। তা আমি চিংড়ি মাছ ভাপাটা কিভাবে করি আর কি কি লাগবে, আর আমি আগে থেকে বলে দিই, চিংড়ি মাছ কিন্তু আমার খুবই কম, কেন ঘরে যেটুকু ছিল ভাবলাম আমি করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা চিংড়ি মাছ ভাপা করার আগে আমি আগে কড়াইটা বসিয়ে দেবো আর জল দিয়ে দেবো। এই যে কড়াইটা বসিয়ে দিচ্ছি, এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু আমি চিংড়ি মাছটা ভাপাবো কড়াইয়ের মধ্যে, এই জন্য আমি জলটা আগে দিয়ে দিলাম। জলটা ফুটতে থাকুক, তার মধ্যে আপনাদের দেখিয়ে দেবো আমি কি কি লাগবে। এই যে এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে সর্ষে বাটা আছে আর কাঁচা লঙ্কা বাটা আছে আর দু কোয়া রসুন বাটা আছে। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি যেহেতু, এই জন্য আমি খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু রঙটা হয়। আর এখানে হলুদ গুঁড়ো নিয়েছি আর এখানে লবণ নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে চিংড়ি মাছ ভাপাটা করি। এই যে চিংড়ি মাছ ভাপার জন্য চিংড়ি মাছটা কিন্তু অবশ্যই লাগবে, এটা আমি দেখাইনি, এই যে সাইডে হয়ে গেছিলো, এই যে এই চিংড়ি মাছটা দেখিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ তো লাগবেই। এখন চিংড়ি মাছটা আমি কি করে মাখাবো আর আমি এই টিফিন কারিটাই করব, আপনারা দেখতে থাকুন কিভাবে মাখাচ্ছি। আপনাদের আগেই বলেছি চিংড়ি মাছ আমার কাছে অল্পই আছে, যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি করব। এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আছে, এটা দিয়ে দেবো বাটা, আমি আগের থেকে বেটে রেখেছিলাম।
এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এর মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আগেই বলেছি আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু রঙের জন্য খালি আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই যে আমি এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এবার আমি ভালো করে মাখবো। এই যে আমি এখানে লবণও দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। আমার কাছে যেহেতু অল্প চিংড়ি মাছ, আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়েই করছি। এই যে দেখুন বন্ধুরা, আমি এরম করে মেখে নিয়েছি। এই যে এই যে আপনারা এইভাবে মেখে নেবেন। আমি এর মধ্যে অল্প সামান্য জল দেবো। এই যে এই মশলা বাটি ধোয়ার মশলার জলটা, মশলা ছিল, এটা ধুয়ে দিয়ে দেবো। এই যে একটুখানি একদম আমি হাতটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো বাটিটা। আপনারা এখানে গোটা কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটা আমি, এই যে জলটা আমার ফুটছে, টিফিন বাটিটা আমি বসিয়ে দেবো। এই যে এবার এটা ফুটতে থাক। এই যে বন্ধুরা, আমি টিফিন বাটিটা তো বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। এই যে আমি ঢাকনাটা খুলে দেখব। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জল এখনও আছে, আমার কিন্তু জল ফুটে যাচ্ছে, কিন্তু উনুনে আঁচ নেই, অল্প আঁচে আমি দিয়েছি আর জলও ফুটছে। চিংড়ি মাছ ভাপাটা কিন্তু খুব সুন্দর হবে, ভেতরেও ফুটছে। আমি আর একটু ফুটতে দেবো জলটা শুকনো হওয়ার জন্য, ততক্ষণ আমার চিংড়ি মাছ ভাপাটা হয়েও যাবে। আবার ঢেকে দেবো। এই যে ঢাকনাটা আমি খুলে নেব। এই যে বন্ধুরা, আমার অনেকটা জল শুকিয়ে গেছে। এই দেখুন, এতটা জল দিয়েছিলাম আমি, অনেকটা জল শুকিয়ে গেছে। এই যে এবার আমি বাটিটা তুলে নেব। তুলে একটু বাটিটা ঠান্ডা হতে দেবো। এই যে বন্ধুরা, আমি কিন্তু খুলে নিয়েছি গরম অবস্থাতেই, তাও গরম। এই দেখুন ধোঁয়া উঠছে।
দেখুন কত সুন্দর কালার হয়েছে মাছ। এই দেখুন তেলও উপরে উঠে গেছে, তেল উঠে গেছে ওপরে উঠে গেছে মানে বোঝা যাবে যে মাছটা আমার পুরো ভাপানো হয়ে গেছে। এই দেখুন, এই যে আমি এবার চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি নাড়িয়ে। এই দেখুন কত সুন্দর হয়েছে, গন্ধ কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এই যে পেঁয়াজগুলো এই যে একটু গোটা গোটা আছে, ভাতের সঙ্গে মেখে খেলে কিন্তু মুখে পড়লে খুব সুন্দর লাগবে। এই যে চিংড়ি মাছ ভাপাটা কিন্তু আমার পুরো কমপ্লিট। তাহলে দেখলেন তো বন্ধুরা আমি চিংড়ি মাছ ভাপাটা কিভাবে করলাম। আপনাদের কম বেশি চিংড়ি মাছ সবার ঘরেই থাকে এখন ফ্রিজে। আপনারা চটজলদি চিংড়ি মাছ কিভাবে করতে হয় আমি যেভাবে করলাম ওভাবেই করবেন, তাহলে সময়ও কম লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।